হ্যালো বন্ধুরা, দেখো আমরা ঘুরতে এসেছি। তো আমাদের বাড়ির পাশে, কিন্তু অল্প একটু দূর আছে। তো দেখো কি সুন্দর জায়গা। তো দুই মানে দুই পাশে মাঝখানে রাস্তা, তো চাপাতি বাগান। এই যেটা হচ্ছে টাইসের রাস্তা, কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে সব জাংলা বাদাম। আমার বোন মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন বাড়ি চলে যাব, ভিডিও শুট করা হয়ে গেছে।
বন্ধুরা আমরা এখানে
আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর, আর ওদিকে কি সুন্দর আকাশটা, মেঘ চারিদিকে।
ঘুরতে আসছি। দেখো আমাদের বাড়ি ওই যে।
আর দেখো কি সুন্দর।
ওয়াও, কি সুন্দর জায়গা। দেখো বন্ধুরা, তোমরা যদি ঘুরতে আসো তো চলে আসো।
আর তোমরা যদি এখানে ঘুরতে ইচ্ছা করে তো আসতে পারো এখানে ঘোরার জন্য।
দুই পাশে বাগান আর বাগান, বাগান আর বাগান।
তো ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ বন্ধুরা।
দেখো চাপাতি বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমরা এখানে ঘুরতে আসি, তো ভিডিও শুট করবো।
টাটা।